মোদের আসল রাজা বাজনা বাজা হেব্বে লায়, খেলা হবে মার্কাটারে মাঝ মাঠেতে আয়।
সঙ্গে কুকুর আর পুলিশ দুটোকেই খেতে দিই। কুকুরের জন্য হাড় আর পুলিশকে টাকা।
বাঘ নিয়ে খেলা দেখায় বলে সার্কাসের রিং মাস্টারও নিজেকে ভগবান ভেবে নেয়, কিন্তু আপনি এখনো জঙ্গলের বাঘ দেখেন। আর শুধু বাঘ নয়, রয়্যাল বেঙ্গল টাইগার, যে শুধু ডাকে না, কামড়ে মাংস তুলে দেয়। আর কিছুদিন নিজের এই চেয়ারে বসে নিন, কারণ মনে রাখবেন, সূর্য রায় আপনার হাতে হাত কড়া পরিয়ে গোটা গ্রামের সামনে দিয়ে টানতে টানতে পুলিশ স্টেশন নিয়ে যাবে।
আপনি বোধহয় ইতিহাস ভুলে গেছেন অফিসার। রঘুনাথপুরে সবাই জানে দিদিমণি হাত না চুরি না হাত করা।
আপনিও মনে রাখবেন দিদিমণি, ইতিহাস লেখা হয়।
Hello, welcome to Nabaras Talkies. সঙ্গে রয়েছি আমি অসীম, আর আজকে আমরা এই মুহূর্তে রয়েছি মেন্টাল, না মেন্টাল নয়, সেন্টিমেন্টাল। সেন্টিমেন্টালের আমরা আজকে গ্র্যান্ড প্রিমিয়ারে রয়েছি। যশ দাস গুপ্ত এবং নুসরাত জাহানে তাদের প্রথম প্রোডাকশান সেন্টিমেন্টাল সিনেমার আজকে গ্র্যান্ড প্রিমিয়ার।
আজকে তুমি কথা বলো আমার হয়ে, কারণ আজকে কোথাও একটা আমি এতটাই নার্ভাস যে গলা শুকিয়ে আসছে বারে বারে, তাই আমি চাইবো ও আমাদের দুজনের তরফ থেকে আজকে বলুক।
না, আমার কাছে বলার বেশি কিছু নেই। আমরা প্রচণ্ড নার্ভাস। এতদিন হয়তো যতটা কনফিডেন্ট ছিলাম, আজকে জানি না ওই রেজাল্ট বেরোনোর দিনের মতন খুবই নার্ভাস লাগছে। বাট মানুষের মধ্যে এক্সাইটমেন্টটা দেখে সেটা কোথাও না কোথাও কনফিডেন্সও দিচ্ছে। আমাদের প্রথম প্রোডাক্ট, রিভিউজ ভালো পাচ্ছি দর্শকের থেকে, সেটাই বোধহয় প্রাপ্য, কিন্তু তাও এখনো নার্ভাস লাগছে। এখন আজকে স্পেশাল স্ক্রিনিং হতে চলেছে।
শ্রাবন্তী পেয়ে গেছে তো তোমাদের সেকেন্ড বেবি জীবনে।
হ্যাঁ, আমাদের, হ্যাঁ ঠিকই বলেছে,
হ্যাঁ, একদমই ঠিক তাই। প্রোডাকশন হাউসের ফার্স্ট, আমাদের সেকেন্ড।
আমাদের সেকেন্ড। আর গিনু সবসময় আমাদের পাশে ছিল, ভালো বন্ধু।
পাশে ছিল,
She is more like family আমাদের জন্য।
মানে এমন কোনো কিছু হয়নি যেখানে গিনু ছিল না।
গিনু ছিল না, হ্যাঁ, প্রথম বেবির সময় ছিল, এই বেবির সময়ও আছে।
আর গান তো ভীষণ ভাবে ভাইরাল, মানে লোকের মুখে মুখে ঘুরছে।
আশা করছি ছবিটাও ভাইরাল হয়ে যাবে। ছবিটা আজকে দেখো, তোমরা তো সবাই আছো তাই তো? ছবিটা দেখো, তার মধ্যে আবার আমরা কথা বলবো, একটা ব্রেক নেব, কারণ আমরা আছি তো, কারোর এখানে ধস্তাধস্তি করার কিছু নেই, আমরা আছি, আরামসে কথা বলবো, ইন্টারভেলে কথা বলবো, আবার শেষ হওয়ার পরে আবার কথা বলবো।
হ্যাঁ, আজকে শুধু ইন্টারভিউ করে কিন্তু চলে গেলে হবে না। হ্যাঁ, ইনফ্যাক্ট তোমরা তখন ইন্টারভেলে অব্দি জানাও যে তোমাদের কেমন লাগছে।
হ্যাঁ, কারণ আমরাও জিজ্ঞাসা করবো।
এবার আমরা প্রশ্ন করব তোমাদেরকে।
ইয়াসদা, মেন্টাল থেকে সেন্টিমেন্টাল, মানে সেন্টিমেন্টালটা বলো তাহলে।
মেন্টাল থেকে আমি যেটা মানে একটা সেন্সর বোর্ডের চাপ হয়েছে, কিন্তু কোনো চাপকে আমি সামনে না এনে আমি এটা বলবো যে দর্শকের ভালোবাসায় আমরা মেন্টাল থেকে সেন্টিমেন্টাল হয়ে গেছি।
Thank you.